আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী পৃথিবীতে আগমন করেছেন, আল্লাহ পাক একশত সহিফা নাজিল করেছেন। কতটি? একশত। একটা সহিফার অস্তিত্ব পৃথিবীর কোথাও দেখান। কথা আসতে বলবেন। গোটা পৃথিবী চ্যালেঞ্জ করে বলতে চাই, একশত সহিফা আল্লাহ পাক নাজিল করেছিল, একটা সহিফার অস্তিত্ব আছে? আছে। জবুর কিতাবের অস্তিত্ব পৃথিবীর কোথাও দেখান। আছে? আছে। আজকে গোটা পৃথিবীর ইহুদি সম্প্রদায় মুসা আলাইহিস সালামের উম্মতের দাবিদার, পরিষ্কার ভাষায় বলতে চাই, তাদেরকে চ্যালেঞ্জ করে বলতে চাই, মুসা আলাইহিস সালামের কাছে যে তৌরাত কিতাব নাজিল হয়েছিল, বাবার বেটা হইলে তার একটা কপি দেখাও। আছে? আছে? নাই। গোটা পৃথিবীর খ্রিস্টান জগৎ তারা দাবি করে তারা সংখ্যায় বেশি, গোটা পশ্চিমা দুনিয়া তারা দখল করে ফেলেছেন, তাদের শক্তি বেশি, তাদের হাতে আছে অস্ত্র, তাদের হাতে আছে ডলার। কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, তোমরা যেই নবীর দাবিদার, যেই নবীর উম্মত বলে দাবি করো, তোমরা যে বাইবেল পড়ো, ঈসা আলাইহিস সালামের কাছে যেই বাইবেল, যে ইনজিল কিতাব নাসিল হয়েছিল, বাবার বেটা হইলে একটা কপি দেখাও। আছে? আছে? ও আমার ভাইরা, আমি জিজ্ঞেস করতে চাই, আমেরিকার শক্তি কম না বেশি? আমেরিকার শক্তি বেশি, ডলার বোধ হয় কম, অস্ত্র কম, জি রাষ্ট্রটা খুব ছোট, জি রাষ্ট্র বড়, ডলার বেশি, ডলার অভাব নাই, অস্ত্রের অভাব নাই, ক্ষমতার অভাব নাই, মাতবরির অভাব, সারা পৃথিবীর মাতবর, ঠিক না ঠিক? যারা সারা পৃথিবীর মাতবর, যাদের হাতে আছে ডলার, যাদের হাতে আছে অস্ত্র, যাদের হাতে আছে ক্ষমতা, যাদের হাতে আছে বিশাল বড় রাষ্ট্র, তাদেরও ধর্মীয় একটা কিতাব আছে, সেই কিতাবের নাম হলো বাইবেল। গোটা পৃথিবীতে বাইবেলের একজন হাফেজ দেখাও। ডলার আছে হাফেজ, অস্ত্র আছে হাফেজ, ক্ষমতা আছে হাফেজ, মাতবরি আছে হাফেজ নাই। আর আমার জন্ম অন্ধ তিরিশ পারা কোরআনের, কাজের বুয়ার ছেলে তিরিশ পারা কোরআনের, রিক্সাওয়ালার ছেলে তিরিশ পারা কোরআনের, বাসাবাড়ির দারোয়ানের ছেলে তিরিশ পারা কোরআনের হাফেজ, ঠিক না বেঠিক? মা নাই বাপ নাই, চিরঅন্ধ তিরিশ পারা কোরআনের হাফেজ, ঠিক কিনা বলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে যেই কোরআন আমাদের কাছে নিয়ে আসছেন, চোদ্দশো বৎসর যাবৎ সেই কোরআন আছে। আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, কোরআন কোন ভাষায়? আরবি ভাষায়। আরবি ভাষার অস্তিত্ব পৃথিবীর কোথাও নাই তো। পৃথিবীতে আরবি ভাষাও আছে কোন জায়গায়? সৌদি আরব, কাতার, কুয়েত, আরব আমিরাত, গোটা মিডল ইস্ট আরবি ভাষার দখলে। বিশাল অংশ পৃথিবীর আরবি ভাষায় কথা বলে, কোরআনের ভাষায় কথা বলে, জান্নাতের ভাষায় কথা বলে, আমার রাসূলের ভাষায় কথা বলে। খ্রিস্টান জগৎকে চ্যালেঞ্জ করে বলতে চাই, ঈসা আলাইহিস সালামের কাছে যেই ভাষায় ইনজিল কিতাব নাসিল হয়েছিল, বাবার বেটা হইলে পৃথিবীর জমিনে সেই ভাষার অস্তিত্ব দেখাও।
আছে? আছে? কিতাব নাই, ভাষার অস্তিত্ব, ভাষার অস্তিত্ব নাই। তাদের যদি বাইবেল আজকে যেটা তারা পড়ে, আজকে যদি ঢাকায় আমাদের খ্রিস্টান যারা আছে তাদের বাইবেলটা যদি যায় আজকে হাতে নেন, তোমাদের বাইবেলটা একটু দেখতে চাই, একটু দাও, তাদের বাইবেলটা নিলেন। এরপরে গেলেন এই রাষ্ট্র পার হয়ে কলিকাতা, সেখানে বা দিল্লি, সেখানে যাইয়া ওখানকার খ্রিস্টানদের বাইবেলটা নিলেন। এরপর চলে গেলেন করাচি, ওখানে যাইয়া ওখানকার বাইবেলটা নিলেন। এরকম দুই চারটা রাষ্ট্র ঘুরে বাইবেলগুলি একত্রিত করে একটার সাথে আরেকটা মিলাইয়া দেখেন আকাশ পাতালের ব্যবধান, কোনো প্রকার মিল নাই। ঠিক না বেঠিক? গোটা পৃথিবীর চল্লিশ হাজার কোরআনের কপি একত্রিত করা হয়েছে। একত্রিত করে তারপরে সেখানে ডলার খরচ করে এই কোরআনের কপিগুলোকে একটা একটা পাতা করে, একটা একটা আয়াত করে, একটা একটা লাইন করে তারা যাচাই বাছাই করে দেখেছেন পৃথিবীর চল্লিশ হাজার কোরআনের কপির মধ্যে একটার মধ্যে জের জবর নক্তার কোনো পার্থক্য নাই। আজকে গোটা পৃথিবীতে তারা এত চেষ্টা করে, এত ডলার খরচ করে তাদের বাইবেলের একজন হাফেজ বানাইতে পারে নাই। তারা রিচার্জ করেছে, রিচার্জ করেছে, গোটা পৃথিবী জরিপ করেছে মুসলমানদের ধর্মগ্রন্থ আল কোরআনের হাফেজ কতটি আছে। আমেরিকা রিপোর্ট দিয়েছে বর্তমান পৃথিবীতে কোরআনে কারিমের হাফেজ এক কোটি পঁয়ষট্টি লক্ষ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে চলে গেছে, কোরআনে কারিম আছে? আছে। এবার জিজ্ঞেস করতে চাই, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের আগে হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করেছিলেন। ঈসা আলাইহিস সালাম দুনিয়ার থেকে আল্লাহ পাক যখন তাকে আসমানে উঠাই নিছেন, এর পাঁচশো বছর পরে আমার রাসূল পৃথিবীতে আসছে। কয় বছর? কয় বছর? পাঁচশো বছর পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা দেখেন ইনজিল কিতাবের বংশ নাই। কয় বছরে? খুব ভালো করে মনে রাখেন, কয় বছর? পাঁচশো বছর। রাসূল আয়েশা দেখে মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে জিন্দা কবর দেয়। কয় বছর? পাঁচশো বছর। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা দেখে বাইতুল্লাহ শরীফ উলঙ্গ হইয়া তোয়াফ করে। কয় বছর? পাঁচশো বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা দেখেন বাইতুল্লাহ শরীফকে তিনশো ষাট বুত দিয়ে সাজাইছে। কয় বছর? লাত, উজ্জা, মানাত আর হুবুলের পূজা করে। কয় বছর? পাঁচশো বছর। সভ্যতা, সংস্কৃতি, কৃষ্টি, কালচার কিছুই নাই। হযরত ঈসা আলাইহিস সালাম যে আদর্শ নিয়ে পৃথিবীতে আগমন করেছিলেন, আদর্শের বংশ তাদের মধ্যে নাই। কয় বছর? কয় বছর? পাঁচশো বৎসরে কিতাব শেষ, পাঁচশো বৎসরে ঈসা আলাইহিস সালামের আদর্শ শেষ, পাঁচশো বছরে আইন কানুন শেষ, পাঁচশো বছরের ধর্মীয় রীতিনীতি সবকিছু শেষ হয়ে বর্বর জাতিতে পরিণত হয়ে গেছে। মূর্তির পূজা করে, মন গড়া পূজা করে, মূর্তির পূজা করে, মেয়ে সন্তানকে জিন্দা কবর দেয়। সভ্যতা সংস্কৃতি বলে কিছুই ধরে রাখতে পারে নাই। পাঁচশো বছরে সব শেষ হয়ে গেছে। আর আমার নবী দুনিয়ার থেকে গেছে কয় বছর? জি, চোদ্দশো বৎসর। ফজরের নামাজ ছিল একুশ রাকাত, এখন আছে চার রাকাত। হ্যাঁ, জোহরের নামাজ ছিল একচল্লিশ রাকাত, এখন বারো রাকাত রইছে। জি, সূরা ফাতিহার আয়াত ছিল একচল্লিশটা, এখন আছে ষাটটা। জি জি, ও মুসলমানেরা, দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই, উলামায়ে কেরামের কাছ থেকে ওয়াজ শুনবেন, তারা আপনাদেরকে ওয়াজ করবেন, তারা কোরআন হাদিস থেকে কথাবার্তা বলবেন। দৃষ্টান্ত স্বরূপ আমি আপনাদের সামনে বলতে চাই, হাতে পায়ের নখ কাটার সুন্নত এখন পর্যন্ত পরিবর্তন হয় নাই, মাথার চুল কাটার সুন্নত এখনো পরিবর্তন হয় নাই, রাস্তার ডান সাইড দিয়ে হাঁটার সুন্নত এখনো পরিবর্তন হয় নাই। শুধু তাই না, আমরা যখন ছোট সময় মাদ্রাসায় পড়তাম তখন আমরা শুনতাম টাট্টি। টাট্টির নাম জীবন আপনারা শোনেন নাই? টাট্টি চিনেন তো? টাট্টি তো আমরা শুনতাম টাট্টি। আমাদেরকে মক্তবে কারি সাহেবরা পড়াইতো, টাট্টিতে যাওয়ার সময় প্রথমে বাম পাও প্রবেশ করিয়া প্রথমে বাম পাও দিয়া ভিতরে প্রবেশ করিতে হইবে। কিসের মধ্যে? আপনারা বাংলা বুঝতেছেন না বোধ হয়। কিসের মধ্যে? টাট্টির মধ্যে। এরপরে টাট্টি হয়ে গেল বাথরুম। টাট্টি আসছিল পুষ্করিণীর পারে, খালের পারে, বাড়ির থেকে বদনা দিয়ে পানি লইয়া হাইটা যাইতে হয়তো, দুর্গন্ধ তো মুঠেও নাই, কথা কয় না, পোকামাকড় জি আছে না নাই? ওই জায়গার মধ্যে যাইতে হইতো। প্রথমে কোন পাও? প্রথমে কোন পাও? নবীর নবীর সুন্নত কোন পাও? ইসলামের বিধান কোন পাও? বাম পাও। কারি সাহেবরা আমাদেরকে শিখাইতো বাম পাও। টাট্টি যখন বাথরুমে পরিণত হয়ে গেছে, বাথরুমে পরিণত হয়ে গেছে, তখন টাট্টি আর পুষ্করিণীর পারে নাই, তখন আর খালের পারে নাই। টাট্টি চলে আসছেন অ্যাটাচড বাড়ির ঘরের সাথে। সে অ্যাটাচড বাথরুম ঘরের সঙ্গে, যেখানে খান যেখানে ঘুমান, সেই ঘরের সাথে অ্যাটাচড বাথরুম হয়ে গেছে। কালক্রমে বর্তমানে বাথরুম আর নাই, ওয়াশরুম। কি রুম? কি রুম? ওয়াশরুম। আপনি ঢাকা শহরের বিভিন্ন দোকান থেকে কিনে আপনার ঘরের ফ্লোরের মধ্যে লাগাইছেন টাইলস। ওই টাইলস আপনি লাগাইবার পরে ছেলে বিদেশ থাকে, ওখান থেকে টেলিফোন করেছেন, বাবা ঘরের কাজটার কি খবর? বলে বাবা ঘরের মেঝেতে, ঘরের মানে ফ্লোরে টাইলস লাগানো হয়ে গেছে। বলে বাবা এখন কোন কাজটা বাকি? বলে আগামীকাল থেকে বাথরুমের আর ওয়াশরুমের কাজটা করবে। ছেলে জিজ্ঞেস করতেছে ওয়াশরুমের কাজ করবেন যে টাইলস কোথার থেকে আনছেন? বাবা কেন, বাথ যেখানে ফ্লোরের টাইলস যেখান থেকে কিনছি এখান থেকেই তো সেই টাইলসও কিনে আনছি। বাবা ফোন দিয়ে, ছেলে ফোন দিয়ে বলে, ইয়া আল্লাহ বাবা বলেন কি, আপনি ওয়াশরুমের ভিতরে এই বাংলাদেশের ঢাকা শহরের টাইলস লাগাবেন? সেটা হইতে পারে না, ওয়াশরুমের টাইলস সিঙ্গাপুর থেকে আসবে।
কারণ এতদিন পর্যন্ত আপনারা কষ্ট করেছেন, বাথরুম ব্যবহার করতে পারেন নাই, আপনারা ওয়াশরুম ব্যবহার করতে পারেন নাই, আপনারা টাট্টি ব্যবহার করেছেন, এই জন্যই আপনাদের শরীর স্বাস্থ্যের এই অবস্থা। এখন বৃদ্ধ বয়সে আপনারা যেই ওয়াশরুম ব্যবহার করবেন সেটা জীবাণুমুক্ত থাকতে হবে, দুর্গন্ধমুক্ত থাকতে হবে। সুতরাং সিঙ্গাপুর থেকে দামি টাইলস এনে ওয়াশরুমের মধ্যে লাগাইতে হবে। আমি ইন্টারনেটের মাধ্যমে অর্ডার করতেছি, তারপরে সেই ওয়াশরুম বানাইবেন। ওয়াশরুমে সিঙ্গাপুরি ভালো দামি টাইলস লাগাইছেন, ভালো ট্যাপ লাগাইছেন, ভালো যন্ত্রপাতি লাগাইছেন, ভালো ঝর্ণা ফিট করেছেন, সেই ওয়াশরুম আপনার রুমের পাশে। এবার যখন টাট্টি আর নাই, ওয়াশরুমে যখন পরিণত হয়েছে, এখন বোধহয় বিল পাশ হয়েছে সংসদ থেকে, দুই পাও একসাথে দিয়ে ভিতরে প্রবেশ করিতে হইবে। টাট্টিতে যেই পাও আসতে কর যে, আরে টাট্টি ওয়াশরুমে পরিণত হতে পারে, বাথরুমে পরিণত হতে পারে, জমানা ডিজিটাল হতে পারে, রাস্তাঘাট এক্সপ্রেসওয়ে হতে পারে, টানেল হতে পারে, পদ্মা ব্রিজ হতে পারে, ইসলামের বিধানের কোনো পরিবর্তন হবে না। সাড়ে চোদ্দশো বৎসর হয় নাই, সাড়ে চোদ্দশো বৎসর হয় নাই, এখন পর্যন্ত হয় নাই, সামনেও কিয়ামত পর্যন্ত হবে না। ঠিক না বে ঠিক? সেই কথাটা আমি আপনাদেরকে বুঝাইতে চাই। ঈসা আলাইহিস সালাম দুনিয়ার থেকে চলে গেছে, পাঁচশো বছরে সব শেষ। আমার নবী চলে গেছে আজকে সাড়ে চোদ্দশো বছর, এখনো আদনা টাট্টির সুন্নত কোনো পরিবর্তন, কোনো পরিবর্তন, আদনার চাইতে আদনা সুন্নতের কোনো পরিবর্তন হয় নাই, ইসলামের আইন কানুনের কোনো পরিবর্তন হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না। তার এক নম্বর কারণ হলো হেফাজতের দায়িত্বভার কে নিয়েছেন? কে নিয়েছেন? আল্লাহ নিয়েছেন। দুই নম্বর কারণ ভালো করে শোনেন, হযরত ঈসা আলাইহিস সালাম সহ অতীতে যত নবী পৃথিবীতে আগমন করেছিলেন, কোন নবী তার ওয়ারিস ঠিক করে যান নাই, তার নায়েব ঠিক করে যান নাই, তার প্রতিনিধি ঠিক করে যান নাই। আমার নবী দুনিয়ার থেকে চলে যাওয়ার সময় বলছেন, অতীতের নবীরা ওয়ারিস ঠিক করে যান নাই, খলিফা ঠিক করে যান নাই, আমি খলিফা ঠিক করে গেলাম। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিকিন, আমি আমার নায়েব ঠিক করে গেলাম। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। বিদায় হজ্জে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সোয়া লক্ষ সাহাবী হুজুর উটের উপর সোয়ার, সেখানে জিবরাইল আমিন আয়াত নিয়ে এসেছেন। আয়েশা বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে তোমাদের দিনকে তোমাদের জন্য অল কমপ্লিট করে দিলাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আয়াত নাযিল হওয়ার পরে সাহাবায়ে কেরামের সামনে যখন বলছেন, সাহাবায়ে কেরাম খুশি, একজন আরেকজনকে আতর বিলাইতে শুরু করেছেন, একজন আরেকজনকে জড়াইয়া ধরতে শুরু করেছেন, চুমু খাইতে শুরু করেছেন। আজকে আমাদের দিনকে আল্লাহ পাক আমাদেরকে দিয়া আমাদেরকে দিয়া আমাদের উপস্থিতিতে এই দিনকে আল্লাহ পাক কমপ্লিট ঘোষণা করেছেন। আমাদের জন্য এর চাইতে খুশির দিন আর কিছুই হইতে পারে না। সাহাবায়ে কেরাম খুশি বানাইতেছে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের সামনে ডাক দিয়ে বলছেন, কমপ্লিট দিন, পরিপূর্ণ দিন, কামিল মুকাম্মাল দিন, সেই দিনের কোন অংশকে আমি গোপন করেছি নাকি সবটাই তোমাদের কাছে পৌঁছাইছি? সাহাবায়ে কেরাম বলেন, না না, আমাদেরকে নামাজ জামাতের সাথে পড়ায়া, আমাদেরকে দুই রাকাত নামাজে ষাটটা মাসলা শিখায়া আমাদেরকে নামাজ শিক্ষা দিয়েছেন, উজু শিক্ষা দিয়েছেন, পাক নাপাক শিক্ষা দিয়েছেন, পর্দা শিক্ষা দিয়েছেন, আমাদেরকে রোজা শিক্ষা দিয়েছেন, হজ আপনি নিজে এসে আরাফার ময়দানে আমাদের সাথে থেকে হজ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, দিনের সব কিছু আমাদের কাছে পৌঁছাইছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে ডাক দিয়ে বলছেন, আল্লাহ তুমি সাক্ষী থাকো, তারা সাক্ষী দিচ্ছেন, দিন আমি তাদের কাছে পৌঁছাইছি। এরপরে রাসূল বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যদি আমার পক্ষ থেকে একটা আয়াতও তোমাদের কাহারু মাঝে পৌঁছে থাকে, সেটা পরবর্তী মানুষের কাছে পৌঁছায় দেওয়ার দায়িত্ব তোমাদের।